এদিকে ঢাকার আপত্তি উড়িয়ে শেখ হাসিনা আজ দিল্লির সভায়, ভারতের উচিত তাকে সক্রিয় রাজনীতির সুযোগ দেওয়া।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না, আর তারা নির্বাচনের নামে প্রহসন। নির্বাচনটা কি হচ্ছে এখানে? কিসের নির্বাচন? নির্বাচনের রেজাল্ট তো বোধহয় এখনই ঘোষণা হয়ে গেছে, এই 25 দিন আগেই শেষ। আমাদের উপর অপরাধ দিত যে দিনের ভোট রাতে, আর এরা দিনের ভোট রাত লাগে না, এরা নির্বাচন আগেই তাদের ভোট আর তাদের রেজাল্ট আউট।
এদিকে রাজনৈতিক হস্তক্ষেপের কারণে নিষিদ্ধ হতে যাচ্ছে বিসিবি, রিচার্ড কেটলবরো।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না, আর তারা নির্বাচনের নামে প্রহসন। নির্বাচনটা কি হচ্ছে এখানে? কিসের নির্বাচন? নির্বাচনের রেজাল্ট তো বোধহয় এখনই ঘোষণা হয়ে গেছে, এই 25 দিন আগেই শেষ। আমাদের উপর অপরাধ দিত যে দিনের ভোট রাতে, আর এরা দিনের ভোট রাত লাগে না, এরা নির্বাচন আগেই তাদের ভোট আর তাদের রেজাল্ট আউট। ভাব করার জন্য এখনই সব ক্ষমতায় চলে গেছে, এই হলো তাদের অবস্থা। অবৈধভাবে ক্ষমতা দখল করে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সেই কি মাস্টার মাইন্ড দ্বারা আন্দোলন সংগঠিত করা, এটা তো ডক্টর ইউনূস নিজের মুখেই বলেছে। আর সেখানে এই ক্ষমতা দখল করতে পেরে খুব গর্বিত, লজ্জা হওয়া উচিত তার। একটা জনগণের নির্বাচিত প্রতিনিধিত্বশীল সরকারকে হটিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখল করে গর্বের কি আছে? এটা তো ডাকাতি করা। এত ইলিগাল ছিল, আর ইলেকশনের নামে একটা প্রহসন করে জনগণের ভোটটা চুরি করে সেটা দিয়ে দেখাবে এখন তারা খুব লিগাল হয়ে গেছে। কিন্তু সাধারণ মানুষ সেখানে কি পাবে? আজকে যদি ভোট দিতে চায়, সেখান থেকে ভোট দেওয়ার পরে যে তাদেরকে মব সন্ত্রাস করে মেরে ফেলা হবে না বা নির্যাতন করা হবে না, তার কোনো গ্যারান্টি আছে? এরা তো সবই পারে, যত্র তত্র যেখানে সেখানে আগুন দিয়ে জ্বালানো, পোড়ানো, বোমে হামলা, এটাই তো তাদের চরিত্র। আওয়ামী লীগ মুক্তিযোদ্ধাদের নির্বিচারে হত্যা করা হচ্ছে, আহত করা হচ্ছে, ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, হাঁস মুরগি, গরু, মাছের খামার সবই লুটপাট, সবই ধ্বংস করে দিচ্ছে, প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে। এই অবস্থা তো একটা দেশ চলতে পারে না। আমাদের অপরাধটা কি? দেশ স্বাধীন করা? তাই দেশকে অর্থনৈতিকভাবে উন্নতি করেছি। তাদের প্রভু দেশ পাকিস্তানের থেকে আমাদের অর্থনীতি অনেক অনেক বেশি শক্তিশালী। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসেবে দ্বিতীয় স্থান অধিকার করেছিল, সারা বিশ্বে 33 স্থান। আমাদের মাথা পিছু আয় আমরা 2793 মার্কিন ডলার উন্নীত করেছি। 2023 সালে আমাদের প্রবৃদ্ধি 7.25-এ আমরা উন্নীত করেছিলাম। জনগণের তো খাবারের কষ্ট ছিল না। ভূমিহীন গৃহহীন 8 লক্ষ পরিবারকে আমি বিনামূল্যে আধা পাকা ঘর, 2 কামরা, বসার জায়গা, স্যানিটারি ল্যাট্রিন, বিদ্যুৎ, পানি সবকিছু দিয়ে তাদেরকে বিনা সুদে ঋণ দিয়ে নিজেদের জীবন জীবিকা গড়ে তোলার ব্যবস্থা করেছি। এখন প্রত্যেকটা গ্রামকে শহরে উন্নীত করা, গ্রামের পরিবারকে আমার বাড়ি আমার খামার, পল্লী সঞ্চয় ব্যাংক করা, তাদেরকে ঋণ দিয়ে তারা যেন নিজেরা নিজের পায়ে দাঁড়াতে পারে, উৎপাদন করতে পারে। এবং কেউ যদি 200 টাকা জমাতে পারে, তাকে সরকারের পক্ষ থেকে আরো 200 টাকা দিয়ে তার একটা মূলধন করে সে যেন আর কারোর উপর নির্ভরশীল না হয়, আত্মমর্যাদাশীল, আত্মনির্ভরশীল হয় প্রতিটি পরিবার, সেভাবে আমরা দেশকে কাজ করে যাচ্ছিলাম। সার্বজনীন পেনশন আমরা সিস্টেম চালু করেছিলাম। এই সার্বজনীন পেনশনে একেবারে দিন মজুর থেকে শুরু করে উচ্চ বিত্তরা প্রত্যেকের জন্য 4টা ধাপে আমরা এই পেনশনের ব্যবস্থা করে দিয়েছিলাম, যে কোনো মানুষ যেন আর ওই ভাতা বা কোনো কিছুর উপর নির্ভরশীল হতে না পারে, তাদের জীবন মান যেন উন্নত হয়। সারা বিশ্বে বাংলাদেশের উন্নয়নের রোল মডেল ছিল। আজকে এই বাংলাদেশটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। এটাই হচ্ছে সব থেকে দুঃখের বিষয়, এটাই হচ্ছে সব থেকে কষ্টের বিষয়। আজকে মানে আমি আর কি বলবো যে এইভাবে আমাদের দেশটাকে ধ্বংস করে দিল। কাজে এই জল্লাদের হাত থেকে দেশটাকে রক্ষা করার জন্য সকলকে আমি আহ্বান জানাচ্ছি যে ঐক্যবদ্ধ হতে হবে, সবাইকে এক হয়ে নামতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে। প্রত্যেকটা মানুষকে আপনার এলাকায় কি কি উন্নতি করেছি সেই বিষয়টা যেমন বলতে হবে, পাশাপাশি আবার আমরা ভবিষ্যতে দেশকে আরো উন্নত করতে চাই, এই অন্ধকার যুগ কেটে আলো ফিরে আসুক। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কিশোরগঞ্জ 5, নিকলি এবং বাজিতপুর এই আসনে আলোচনা করলাম।
প্রত্যেকটা মানুষের উপর যে অকথ্য অত্যাচার নির্যাতন চলছে তা ভাষায় বর্ণনা করা যায় না। সেই 2024 সাল থেকে, মানে জুলাই আগস্ট মাস থেকে আমাদের নেতা কর্মীদের উপরে নির্যাতন, আর এরপর তো সেই নির্যাতনের মাত্রা শুধু বেড়েই চলেছে। একটা মানুষের ঘর নাই, বাড়ি নাই, প্রত্যেকটা মানুষের জীবনে মানে নির্যাতনের চিহ্ন। বাবাকে পায়নি সেই নাবালক শিশু সন্তান, তাকে হত্যা করা, বা মাকে নির্যাতন, বোনদের নির্যাতন, 13 বছরের শিশু থেকে নিয়ে শুরু করে যাকে পাচ্ছে তাকে গ্রেপ্তার। মানে আইনের শাসন বলে তো কিছু নেই এদেশে। অথচ আমরা মামলা হচ্ছে সব আওয়ামী লীগের বিরুদ্ধে, কিন্তু অপরাধ করে যাচ্ছে কিন্তু এই ইউনূসের বাহিনী। তার মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে এই জুলাই থেকে যে নির্যাতন চালানো হচ্ছে বাংলাদেশে তা অবর্ণনীয়। আজকে এই এলাকার একই চিত্র। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না, আর তারা নির্বাচনের নামে প্রহসন। নির্বাচনটা কি হচ্ছে এখানে? কিসের নির্বাচন? নির্বাচনের রেজাল্ট তো বোধহয় এখনই ঘোষণা হয়ে গেছে, এই 25 দিন আগেই শেষ। আমাদের উপর অপরাধ দিত যে দিনের ভোট রাতে, আর এরা দিনের ভোট রাত লাগে না, এরা নির্বাচন আগেই তাদের ভোট আর তাদের রেজাল্ট আউট, ভাব করার জন্য এখনই সব ক্ষমতায় চলে গেছে। এই হলো তাদের অবস্থা। অবৈধভাবে ক্ষমতা দখল করে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সেই কি মাস্টার মাইন্ড দ্বারা আন্দোলন সংগঠিত করা, এটা তো ডক্টর ইউনূস নিজের মুখেই বলেছে। আর সেখানে এই ক্ষমতা দখল করতে পেরে খুব গর্বিত, লজ্জা হওয়া উচিত তার। একটা জনগণের নির্বাচিত প্রতিনিধিত্বশীল সরকারকে হটিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখল করে গর্বের কি আছে? এটা তো ডাকাতি করা। আজকে নিকলি বাজিতপুর এই অঞ্চল আওয়ামী লীগ ক্ষমতা আসার পর প্রত্যেকটা অঞ্চলেরই উন্নতি করেছে। এখানে হাওর এলাকা, সেই হাওরের রক্ষার জন্য ব্যবস্থা, বিশেষ করে বাজিতপুরে তো শিক্ষা দীক্ষা সব দিক থেকে যাতে উন্নতি হয় এবং নিকলি বাজিতপুরের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সবই তো আমরা করে দিয়েছি।
এদিকে ঢাকার আপত্তি উড়িয়ে শেখ হাসিনা আজ দিল্লির সভায় ভারতের উচিত তাকে সক্রিয় রাজনীতির সুযোগ দেওয়া। শুক্রবার দিল্লিতে এক অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। 2024-এর 5 আগস্ট থেকে দিল্লিতে রয়েছেন আওয়ামী লীগ নেত্রী। দেশ ছাড়ার কয়েক মাস পর থেকে তিনি ভার্চুয়াল মাধ্যমে দেশবাসী এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং সিগন্যালের মতো একাধিক প্ল্যাটফর্মে তিনি নিয়মিত তৃণমূলের স্তরের নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন। এছাড়া আওয়ামী লীগের ফেসবুক পেজে নিয়মিত অনুষ্ঠান দায়মুক্তিতে অংশ নেন। তবে কোথাও তিনি ক্যামেরার মুখোমুখি হন না। তাছাড়া দিল্লিতে থাকলেও গত 1.5 বছরে তিনি কখনো ভারতের কোনো অনুষ্ঠানে হাজির হননি। দিল্লির শুক্রবারের অনুষ্ঠানে প্রথমবার শেখ হাসিনা ভার্চুয়ালি যুক্ত হয়ে ভাষণ দেবেন। অনুষ্ঠানের উদ্যোক্তা এবং হাসিনা দল আওয়ামী লীগের নেতাকর্মীরা চাইছেন নেত্রী এবার ক্যামেরার সামনে হাজির হন। এদিকে রাজনৈতিক হস্তক্ষেপের কারণে নিষিদ্ধ হতে যাচ্ছে বিসিবি, রিচার্ড কিটল বড়। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের জন্য বড় ধরনের অস্বস্তিকর পরিস্থিতির ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
একটি পোস্টে আন্তর্জাতিক ক্রিকেট আম্পায়ার রিচার্ড কেটেলবরো দাবি করেছেন, বাংলাদেশের টি-20 বিশ্বকাপ বয়কটের সিদ্ধান্ত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কিনা তা খতিয়ে দেখতে পারে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। রিচার্ডের পোস্ট অনুযায়ী, যদি তদন্তে প্রমাণিত হয় যে বাংলাদেশের এই অবস্থান রাজনৈতিক প্রভাব বা চাপের কারণে নেওয়া হয়েছে, তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি তাৎক্ষণিকভাবে সাসপেনশনের মুখে পড়তে পারে। এমন সিদ্ধান্ত আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের অবস্থানকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আইসিসি নিয়ম অনুযায়ী কোনো সদস্য দেশ যদি ক্রিকেটকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে, তবে সেটি সংস্থার গঠনতন্ত্রের পরিপন্থী। অতীতে এমন অভিযোগে একাধিক দেশের ক্রিকেট বোর্ডকে সতর্কবার্তা ও নিষেধাজ্ঞার মুখোমুখি হতে হয়েছে। এদিকে বিষয়টি নিয়ে এখনও বিসিবির পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে ক্রিকেট মহলে ইতিমধ্যেই বিষয়টি নিয়ে তীব্র আলোচনা শুরু হয়েছে। অনেকে মনে করছেন, এমন সিদ্ধান্ত বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যতের জন্য বড় ঝুঁকি তৈরি করতে পারে। এই পরিস্থিতিতে বাংলাদেশের ক্রিকেট বোর্ড কী অবস্থান নেয় এবং আইসিসি আদৌ তদন্ত শুরু করবে কিনা, সেদিকে এখন তাকিয়ে ক্রিকেট বিশ্ব।